অকাল মৃত্যু হবে নেশার কারণে, ছেলে সন্তানরা পিতাহারা হবে, স্ত্রী বিধবা হবে যদি ইসলামের এই নীতি না মানো। তোমারে কেউ শাসন করতে পারবে না। পুলিশ তো ততক্ষণ যতক্ষণ পুলিশের সামনে পড়বে কি, কিন্তু আল্লাহর ভয় যদি তুমি পরিহার করো, আল্লাহর ভয়ে যদি তুমি ফিরে আসো, এই মহাক্ষতি থেকে যদি ফিরে আসো, তোমার দুনিয়া কল্যাণ এবং আখিরাতও কল্যাণ। মেনে দেখো ইসলামের পথ, আনুগত্য করে দেখো কোরআন এবং হাদিসকে, আলেম ওলামার কথা শুনে জীবনে ফিরে আসো, নেশা থেকে বাঁচো, তুমি বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। তা যদি না হয় তাহলে নিশ্চিত তুমি ধ্বংসের দিকে চলে যাচ্ছ, তোমাকে এখান থেকে কেউ ফেরাতে পারবে না, কোনো আইন ফেরাতে পারবে না। যেমন পারতেছে না আমাদের সিগারেটের বাক্সের গায়ে লেখা সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি বহুকাল আগের থেকে এই ওয়াজ শুনতেছি, এটা তো ওয়াজ, কিন্তু কোনো কাজ হচ্ছে না। যারা আইন প্রয়োগ করবে তারাও খায়। আমি হতবাক হয়েছি, মাগুরা হসপিটালে একবার গেছিলাম, ওটি থেকে বের হয়ে ডাক্তার, আমি দেখলাম ডাক্তার সিগারেট টানতেছে, অথচ উনি অপারেশন থিয়েটারে ছিলেন, রুগী ভিতরে রেখে উনি বাইরে আসছেন সিগারেট পান করতে, ধূমপান করতে। যেই রুগীটাকে উনি অপারেশন করতেছে ওই রুগীটা নিশ্চিত ক্ষতিগ্রস্ত হবে তার কারণে। কি বলেন আপনারা? হয়তো কোনো বুদ্ধিমান লোক থাকলে বলবেন ডাক্তার তাৎক্ষণিক হয়তো বুঝতে পারতেছে না, বা তার মাথা ব্রেন এলোমেলো হয়ে যাচ্ছে, ব্রেনটাকে ঠিক করার জন্য বাইরে আসছে। ব্রেন ঠিক করার জন্য বাইরে আসছে নাকি রুগীটাকে আরো রুগী বানানোর জন্য বাইরে আসছে? বর্তমান বিজ্ঞান এবং সমাজ, সারা পৃথিবীর ইতিহাস এটা বলে, মাদক, মাদকাসক্ত ব্যক্তি, সমাজ, দেশ একেবারে ধ্বংসের দ্বার দ্বার প্রান্তে, তাদের ভবিষ্যৎ নাই, তাদের ফিউচার নাই। কি বলেন, এমন আছে না নাই? আমাদেরও আশপাশে যারা এরকম আছে তাদেরকে ফিরান। আপনি যদি আপনার সন্তানকে ফিরাইতে না পারেন, আপনি প্রতিবেশীর সহযোগিতা নেন, এলাকার বুদ্ধিজীবীদের সহযোগিতা নেন, আলেম ওলামার কাছে পরামর্শ নেন। কি করবেন আপনার ছেলেটাকে? প্রিয় ভাইয়ের আমার, কি করবেন আপনার সন্তানটাকে? একটু ফিরান, আপনিও বাঁচবেন, আপনার পরিবার বাঁচবে, আপনার সন্তান বাঁচবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। কোরআন হাদিসের যে কথাগুলো আমরা শুনেছি আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। মদ পান করা হারাম না হালাল? হারাম, আজকে জানলাম। সিগারেট পান করা, ধূমপান করা কি? বর্তমান বিশ্বের সমস্ত আলেমরা একমত যে ধূমপান করা হারাম। বর্তমান বিশ্বের সর্বশ্রেষ্ঠ আলেম পাকিস্তানের আল্লামা তকি ওসমানী, তিনি এই গত বিশ্বকাপ খেলা হলো কোন দেশে? কাতার। কাতার ইউনিভার্সিটির শরিয়া ফ্যাকাল্টির ডিন বর্তমানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আলেম আল্লামা তকি উসমানী, তিনি সহ এরকম শত শত আলেম স্বাক্ষর করেছেন যে ধূমপান হারাম। ধূমপান কি হারাম। আজকে থেকে এই ওয়াজ শোনার পরে, কোরআন এবং হাদিস শুনবার পরে আজকে থেকে ধূমপান ছেড়ে দিবে, এরকম কমিটমেন্ট আমরা করতে পারি না? পারি কি না? আমি হাত উঠাইতে বলবো না, দু একজন কমিটমেন্ট করেন যে দা মাঝে মধ্যে খাইতাম আর খাবো না। আল্লাহর কাছে কমিটমেন্ট করেন, আল্লাহ তাআলা রহমত করবে। আমরা সবাই মিলে দোয়া করবো আপনাদের জন্য। রাজি আছি তো? আল্লাহ তাআলা হেদায়েত দান করেন, আমিন। শুকরান, জাযাকুমুল্লাহু হাইয়ান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।